তালজাঙ্গা জমিদার বাড়ি, ধলার তাপস পালের বাড়ি, কালের সাক্ষী সেকান্দর শাহ মাজার সহ যে এলাকায় রয়েছে নয়নাভিরাম পদ্মবিল। হ্যাঁ, এই এলাকার নাম তাড়াইল উপজেলা। আজ শুনব এই এলাকার মানুষের নির্বাচনী জনমত।
সুস্থ নির্বাচন না হলে তো দেশের গন্ডগোল লাগবো। সুস্থ নির্বাচন তো সবাই চাইতেছে, সুস্থ নির্বাচন।
আমি বলতেছি যে বাংলাদেশের যে প্রশাসন বর্তমান অবস্থা তো খুব নাজুক। এখন এই প্রশাসনটা যদি আরও উন্নত এবং শক্তিশালী হয়, দেশের নির্বাচনটা সুষ্ঠু সুন্দর হবে আমি মনে করি।
যেহেতু আওয়ামী লীগ দীর্ঘমেয়াদী শাসন করে গেছে দেশের মধ্যে, এ ব্যাপারে আমরা বেশি একটা কিছু বুঝতে পারি না যে নির্বাচন কেমন হয় না না হয়। কিন্তু বর্তমানে যেহেতু আওয়ামী লীগ দেশে নাই, এই নির্বাচনটা যেহেতু কঠোরভাবে আইন শৃঙ্খলার মধ্যে কঠোর এবং সর্ব প্রযুক্তি দিয়ে যেন ভালোভাবে করে, যেহেতু এই আপনার বিএনপি আছে, জামাত আছে, অনেকগুলো দল আছে, সবাই যেন মানে সুষ্ঠু নির্বাচন পায়, মানে যেই আপনার প্রধানের সমস্যা নাই, মানে সুষ্ঠু নির্বাচন যেতে হয়।
না, এরকম গুণ আমরা দেখি না। বর্তমান অবস্থাটা যে প্রতিনিধি যারা ওরা দৌড়ঝাঁপ করতেছে, এটা যে ভালো প্রতিনিধি আমরা মনে করি না।
যারা এটার যোগ্যতা আছে তারাই তো দরকার। অনেক বেড়ার যোগ্যতা নাই, এবারে নাম লেখতা নয়, এবারে কি রাজা বানাইলে চলবো?
বর্তমানে আমাদের এলাকায় আপনার মানে আমি যেটা জানি আমাদের এলাকায় বিএনপির জোর আপনার বেশি। অতএব আমি সর্বশেষ কথা এটাই বলতে চাই যে যে লোক গেলে মনে হয় দেশের জন্য ভালো হবে, দেশের সাধারণ মানুষ এবং সবার জন্য যাতে ভালো হয়, এই লোক যাওয়াটাই আমার পক্ষে মনে হয় বেটার।